Awas Yojana র বাড়িতে রাজ্যের লোগো দেওয়ার সিদ্ধান্ত। নবান্ন থেকেই লোগো পাঠানো হবে জেলাগুলিতে, নবান্ন থেকেই এই লোগো পাঠানো হবে। আগে প্রধানমন্ত্রী Awas Yojana র বাড়িতে কেন্দ্রের লোগো ব্যবহৃত হতো। প্রথম কিস্তির টাকা কিভাবে ব্যবহার হবে তার জন্য এসওপি তৈরি। Awas Yojana র বাড়িতে Awas Yojana র নাম রাখা হয়েছে বাংলার বাড়ি, আর সেখানে রাজ্যের লোগো লাগাতে হবে। নবান্ন থেকেই এই লোগো জেলাগুলিতে পাঠানো হবে বলে জানা যাচ্ছে। প্রথম কিস্তির টাকা কিভাবে ব্যবহার হবে তার জন্য এসওপিও তৈরি হয়ে গেছে বলে জানা যাচ্ছে। আগে প্রধানমন্ত্রী Awas Yojona বাড়িতে কেন্দ্রের লোগো ব্যবহার করতে হতো। দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। দীপ্তিমান, ঠিক আর কি কি নির্দেশিকা যাচ্ছে এক্ষেত্রে এই Awas Yojana র বাড়িতে?
দেখো, একেবারে এই Awas Yojona নিয়ে কিন্তু রাজ্য সরকার একটা এসওপি তৈরি করেছে এবং সেই এসওপি জেলা শাসকদের কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেই এসওপিতে মূলত যে বিষয়গুলো বলা হচ্ছে তার ভেতরে একটা রয়েছে বাংলার বাড়িতে যেহেতু রাজ্য সরকার পুরো পয়সাটা দিচ্ছে, সুতরাং এখানে বাংলার লোগো তৈরি করা হচ্ছে এবং সেই লোগোটা দেয়া হবে। এবং প্রথম কিস্তির যে টাকা দেওয়া হয়েছে এসওপিতে যেটা প্রথমেই উল্লেখ করা আছে, সেই কাজ আপ টু লিন্টন পর্যন্ত করতে হবে এবং সেটা আগামী 6 মাসের মধ্যে করে দিতে হবে। অর্থাৎ একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে, এই টাইম ফ্রেমের মধ্যেই কিন্তু এই কাজ শেষ করতে হবে আপ টু লিন্টন পর্যন্ত। এবং পরবর্তীকালে যেটা জানানো হয়েছে যে এই বাড়ি করার জন্য ইট, সিমেন্ট, বালি, লোহা যেগুলো কিনবে সেইগুলো যেন ন্যায্য মূল্যে পায়, সেই জন্য জেলা শাসকদেরকেও নির্দেশ দেওয়া হচ্ছে। এবং জেলা শাসকরা এই বিষয়ে যারা যেই যেই এলাকায় এই বাড়িগুলো তৈরি করা হবে, বাংলার বাড়ি তৈরি করা হবে, সেই এলাকায় যারা ডিস্ট্রিবিউটার রয়েছে তাদেরকে নিয়ে বৈঠক করবেন জেলা শাসকরা এবং সেই হিসাবে তারা কিন্তু নির্দিষ্ট দর ঠিক করে সেই দরেই যেন তারা পান এবং কোন রকম যাতে তাদেরকে কোন রকম ভোগান্তি, উপভোক্তাদের যাতে কোন রকম ভোগান্তি না পড়তে হয়, সইতে হয়, সেই জন্য সেরকম সব ব্যবস্থা যেন করা হয় সেইগুলোর দিকে নজর রাখা হয়েছে। পাশাপাশি বিডিওদেরও বলা হয়েছে যে দেখার জন্যে যে তারা কাজ ঠিকভাবে হচ্ছে কিনা এবং কাজের সময় যেন কোনো রকম কোনো বাধা না আসে। পাশাপাশি আরেকটা জিনিস বলা হয়েছে, যাদের অ্যাকাউন্টে এই টাকা গেছে তাদের যদি নিজস্ব জমি না থাকে তাহলে সরকারি জমি পাট্টা দিয়ে তাদের যাতে বাড়ির ব্যবস্থা করে দেওয়া হয় সেদিকেও কিন্তু নজর দিতে বলা হয়েছে। অর্থাৎ সব রকম ভাবে বাংলার বাড়ি পেতে যেন সাধারণ মানুষকে যাদের অ্যাকাউন্টে টাকা গেছে বা যারা আগামী দিনে পাবেন তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য একটা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর তৈরি করে দেওয়া, এটা রাজ্য সরকারের পক্ষ থেকে করে দেওয়া হচ্ছে। ঋষি।
ধন্যবাদ দীপ্তিমান। কথা বলছিলাম বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্যের সঙ্গে। বাংলার বাড়ি বা এই Awas Yojana র বাড়ি তৈরির ক্ষেত্রে এসওপি তৈরি করা হয়েছে। পাশাপাশি Awas Yojana র বাড়িগুলিতে রাজ্যের লোগো ব্যবহার করতে হবে, লোগো লাগাতে হবে, যেমনটা ঠিক কেন্দ্রীয় সরকার যখন এই আবাস যোজনার টাকা দিত তখন যেভাবে কেন্দ্রীয় সরকারের লোগো ব্যবহার করতে হতো, এখন সেভাবেই কিন্তু রাজ্যের লোগো লাগাতে হবে বলে রাজ্যের পক্ষ থেকে জানানো হচ্ছে সরকারের পক্ষ থেকে। এবং নবান্ন থেকে সেই লোগোগুলি পাঠানো হবে জেলাগুলিতে, এমনটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এরই পাশাপাশি যে যাতে এই আবাস যোজনার বাড়ি যারা পাচ্ছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, তারা যে সামগ্রী, নির্মাণ সামগ্রী যাতে ন্যায্য মূল্যে কিনতে পারেন সেটাও যাতে দেখা হয়, সেই বিষয়টিও কিন্তু নির্দেশ পাঠানো হচ্ছে। ফলত এই বাংলার বাড়ি বা আবাস যোজনার বাড়ি নিয়ে সমস্ত বিষয়গুলোর দিকেই কিন্তু নজর রাখা হচ্ছে। একেবারে খোদ নবান্ন থেকে এই বিষয়গুলোর দিকে কড়া নজরদারি করা হচ্ছে বলে বলা যেতে পারে। কারণ একটা এসওপি তৈরি করা হচ্ছে, পাশাপাশি নবান্ন থেকে লোগো দেওয়া হবে, রাজ্যের লোগো ব্যবহার করতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িতে সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের লোগো ব্যবহার করতে হতো, এবার কিন্তু রাজ্যের লোগো ব্যবহার করতে হবে। বাংলার বাড়ি এই প্রকল্পের নাম করা হয়েছে। যেহেতু আবাস যোজনার টাকা দিচ্ছে রাজ্য সরকার, সে কারণেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এই নিয়ে আমরা কথা বলবো। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে। সজলদা, এই বাংলার বাড়ি প্রকল্প বা আবাস যোজনা প্রকল্পে যে বাড়ি বা ইতিমধ্যে যারা টাকা পেয়েছেন আবাস যোজনার টাকা, সেখানে নবান্ন থেকে নির্দেশ যাচ্ছে যে রাজ্যের লোগো ব্যবহার করতে হবে। এতদিন যেভাবে কেন্দ্রীয় সরকারের লোগো ব্যবহার করা হতো, এবার রাজ্য সরকারের লোগো ব্যবহার করতে হবে। কি বলবেন?
না না, আমার কথা তো এটা তো অত্যন্ত পরিষ্কার। যদি আমরা কখনো বলিনি যে লক্ষ্মী ভান্ডারে modi র ছবি দিতে হবে, কিন্তু খাদ্যশ্রী প্রকল্পের টাকায় খাবারের চালের বস্তায়, হ্যাঁ, তাতে হাঁড়ির ছাপ মেরে Mamata banerjee র মুখ লাগানোটা সেটা কোন ন্যায়সঙ্গত ছিল? হ্যাঁ, একদমই সরকারি প্রকল্প, রাজ্য সরকারের যদি প্রকল্প হয় নিশ্চয়ই রাজ্য সরকারের লোগো লাগানো হবে। পিসির লাগাক, ভাইপোর লাগাক, নাতনিরও ছবি লাগাতে পারে চাইলে পিসি, তাতে আমাদের কিছু যায় বা আসে না। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে পরিষ্কার, এতদিন যে কেন্দ্রীয় প্রকল্পের প্যাকেট পাল্টে, হ্যাঁ, সব লোগো পাল্টে নিজের লোগো লাগিয়েছিল, সেই লোগোগুলো গিয়ে কারা তুলবে? এগুলো একদম নেহাতি ছেদো কথাবার্তা।
ধন্যবাদ সজলদা। কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে।
Awas Yojana র বাড়ির ক্ষেত্রে রাজ্যের লোগো দেওয়ার সিদ্ধান্ত, নবান্ন থেকে এই লোগো যাবে জেলাগুলিতে এবং যারা এই Awas Yojana র বাড়ি পাচ্ছেন তাদেরকে কিন্তু এই রাজ্য সরকারের লোগো ব্যবহার করতে হবে, তেমনটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এতদিন ধরে কেন্দ্রীয় সরকারের লোগো ব্যবহার করতে হতো, যেহেতু কেন্দ্র দিত এই Awas Yojana র বাড়ির টাকা, সে কারণে কিন্তু কেন্দ্রীয় সরকারের লোগো ব্যবহার করতে হতো। এবার রাজ্য সরকার যেহেতু এই টাকা দিচ্ছে, হয়তো রাজ্য সরকারের লোগোই ব্যবহার করতে হবে, এমনটা কিন্তু রাজ্যের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। Awas Yojana র বাড়িতে রাজ্যের লোগো দেওয়ার সিদ্ধান্ত আমরা দেখেছি। Awas Yojana র টাকা দেওয়া নিয়ে কেন্দ্র রাজ্য দড়ি টানাটানি হয়েছে বহুবার। রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্যের শাসক দলের পক্ষ থেকেও কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করা হয়েছে যে 100 দিনের কাজ এবং Awas Yojana র বকেয়া টাকা দিতে, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো সিদ্ধান্ত জানায়নি বা বকেয়া বরাদ্দও করেনি। সে কারণে কিন্তু রাজ্য পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে Awas Yojana র টাকা এবং 100 দিনের কাজের টাকা রাজ্য সরকারই দেবে এবং Awas Yojana র টাকা দেওয়ার আগে সার্ভেও করা হয়েছে যে কোথাও কোনো গলদ রয়েছে কিনা, সেই সমস্ত দেখিয়ে কিন্তু এই Awas Yojana র টাকা দেওয়া প্রথম কিস্তির টাকা গিয়েছে। এই নিয়ে আমরা কথা বলবো বিশিষ্ট আইনজীবী সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশ দা, রাজ্যের লোগো দেওয়ার সিদ্ধান্ত, এই Awas Yojana র বাড়ি যারা পাচ্ছেন, এতদিন ধরে কেন্দ্রীয় সরকারের লোগো ব্যবহার করতে হতো, এবার রাজ্য সরকারের লোগো ব্যবহার করতে হবে, কি বলবেন?
এটা রাজ্য সরকারের সিদ্ধান্ত, এতে বলা বলি কি আছে? রাজ্য সরকার যদি মনে করেন যে তাদের কোনো প্রকল্প রাজ্য সরকার লোগো লাগাবেন, তাতে তো আপত্তির কিছু নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই সমস্ত প্রকল্প চালু মানে তো রাজ্য সরকারের দলের নেতাদের কাটমানি উপায়ের রাস্তা। এই কাটমানি উপায়ের রাস্তাটাকে বৈধীকরণ করা হচ্ছে কি সরকারি লোগো টোগো দিয়ে? এটাই প্রশ্ন, অন্য কিছু না।
আচ্ছা, ধন্যবাদ বিকাশ দা। কথা বলছিলাম বিশিষ্ট আইনজীবী সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।